১৬ বছরের কম বয়সী শিশুদের সামাজিক মাধ্যম বা সোশ্যাল মিডিয়া ব্যবহারের নিষেধাজ্ঞা আরোপ করায় অস্ট্রেলিয়ার উপর ক্ষোভ প্রকাশ করেছেন ইলন মাস্ক। এছাড়া সরকারের এমন নিষেধাজ্ঞার বিষয়ে দেশটিতে ক্ষোভ ও স্বস্তির মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে জনমনে। তবে টিকটকের মতো প্রযুক্তি জায়ান্টরা মনে করছে এমন সিদ্ধান্ত শিশুদের ইন্টারনেটের অন্ধকার জগতে ঠেলে দিতে পারে।
দীর্ঘ বিতর্কের পর বৃহস্পতিবার ১৬ বছরের কম বয়সী শিশুদের জন্য সামাজিক মাধ্যম নিষিদ্ধের আইন পাশ হয়েছে অস্ট্রেলিয়ায়। এই বিলে আরোপিত নিষেধাজ্ঞা মানতে ব্যর্থ হলে TikTok, Facebook, Instagram, Snapchat, Reddit এবং এক্স এর মতো সামাজিক মাধ্যমগুলোকে ৫০ মিলিয়ন অস্ট্রেলিয়ান ডলার পর্যন্ত জরিমানা গুনতে হতে পারে। শিশুদের নিরাপত্তা নিশ্চিত করা এখন থেকে প্ল্যাটফর্মগুলোর সামাজিক দায়িত্ব বলে শুক্রবার মন্তব্য করেছেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিজ। অতিরিক্ত সামাজিক মাধ্যম ব্যবহারের প্রভাবে শিশুরা শারীরিক ও মানসিক স্বাস্থ্য ঝুঁকির মুখে পড়ছে বলে এই মাসের শুরুর দিকে মন্তব্য করেন অ্যালবানিজ। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে শরীরের গঠন নিয়ে ভুল ধারণা এবং ছেলেদের ক্ষেত্রে নারী বিদ্বেষী বিষয়বস্তু বড় ঝুঁকি তৈরি করছে বলে জানান তিনি। শুক্রবার সিডনিতে এই নিষেধাজ্ঞা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। সাইবার বুলিং সহ নানা ক্ষতিকর দিক থেকে শিশুদের রক্ষায় এই আইন কার্যকর ফল দিতে পারে বলে ধারণা করছেন অনেক নাগরিক। সামাজিক মাধ্যমে শিশুরা সেলিব্রিটি ও অন্যান্যদের জাঁকজমক জীবন দেখে আকৃষ্ট হয়, যা তাদের আর্থিক ক্ষতির দিকে ঠেলে দেয় বলে জানান বাসিন্দারা। এই নিষেধাজ্ঞার ফলে সহজে দেখা হয় না এমন মানুষদের সঙ্গে দূরত্ব বাড়বে বলে ধারণা করছেন অনেকে। তবে নিষেধাজ্ঞা অমান্য করে ভিপিএন বা অন্য কোনো উপায় বের করে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো ব্যবহার করবে বলে জানিয়েছে ব্যবহারকারী শিশুরা। প্ল্যাটফর্মগুলো কিভাবে নিষেধাজ্ঞাটি কার্যকর করবে তার নীতিমালা নিয়ে কাজ করার জন্য ১ বছর সময় পাবে। এরপরেই কার্যকর করা হবে জরিমানা। এছাড়া এই নিষেধাজ্ঞা অনেক শিশুকে সামাজিকভাবে বিচ্ছিন্ন করতে পারে এমন আশঙ্কা করছেন অনেক বাবা মাই। ধনকুবের ইলন মাস্ক এক এক্স বার্তায় বলেন, এটি অস্ট্রেলিয়ানদের ইন্টারনেটে ব্যবহার নিয়ন্ত্রণের একটি বিকল্প উপায় বলে মনে হচ্ছে। Ashikul Maula Adar, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।